মাথায় নিয়ে আসছে, কিন্তু এখন যখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা প্রায় নিশ্চিত বা ক্ষমতার কাছাকাছি তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে, তখন সংস্কার দেখলে তারা ভয় পাচ্ছে কিনা? বিশেষ করে আপনি দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ প্রসঙ্গে আপনারা কথা বলছেন যে না, প্রধানমন্ত্রীর মেয়াদও আপনারা এই দুই বছরেরটা আপনি মানবেন না, এর মধ্যে থেকে অনেক ইফস অ্যান্ড বাটস আপনারা ইয়া করতেছেন।
না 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 আমি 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 আপনাকে যদি এভাবে বলি, আমাদের দেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী বা পার্লামেন্টের মেয়াদ পাঁচ বছর, তাই না?
হুম হুম হুম
তো আপনার এটাকে চার বছরের কথা বলা হয়েছে। আমরা যেটা মনে করি পাঁচ বছরটাকে আমরা যৌক্তিক মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতে ইউনো মানে মোর দেন বিলিয়ন ডলার খরচ যায়, তাই না? অনেক টাকা খরচ যায় কিন্তু, এবং সেই খরচের বিনিময়ে যে যে আপনার আউটপুটটা আসে, যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন, তাই না, যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন, সেটা তো খুব আশাপ্রদ না।
হুম হুম
তো সুতরাং কিছু ব্যক্তিকে আপনার মানে এমপি করার জন্য, মন্ত্রী করার জন্য আপনার একটা টার্মের একটা বছর কমিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যয়টা এক বছর আগে মানে বাড়িয়ে দেওয়া।
ওকে, আমার মনে হয় যে আমার মনে হয় যে সংস্কার ব্যাপারে আপনার কথা আমরা আরো একটু শুনবো রিপন ভাই, আরো আমাদের অনেক রকম প্রশ্ন আছে, কিন্তু আমরা এই প্রশ্নটি রেখে যেতে চাই যে সংস্কারের প্রশ্নেই বিএনপির একটা বিরোধিতা এই কারণে দেখা যাচ্ছে কিনা, কারণ বিএনপি মনে করছে যে মজাটা শেখ হাসিনা ক্ষমতা থেকে পেয়েছেন সেই মজাটার কিছু ভাগ বিএনপিরও পাওয়া দরকার একইভাবে।
তো আমরা যেটা নো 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 না না না, এটা আমরা মনে করি না, না এটা মনে করি না।
ওইটা আমরা ওইটা ওইটা আমরা একটু শুনবো। আমি একটু আমি একটু আশরাফ ভাইয়ের কাছে যেতে চাই। আশরাফ ভাই, আমরা যদি এই বিএনপি জামায়াতের প্রশ্নটা হলো রিপন ভাই যেটা বলছেন যে সেটা আসলে ফয়সালা হওয়া দরকার কিনা, সেই প্রশ্নটা যদি আমরা করি, কিন্তু আমাদের অরিজিনাল প্রশ্নটাও যদি আমি একটু করে রাখি, সেটা হচ্ছে যে গতকাল সাংবাদিকরা যে একাত্তর চব্বিশ নিয়ে সাবেক উপদেষ্টা বর্তমানে এনসিপির চিফ নাহিদ ইসলামকে যে প্রশ্ন করেছেন, উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন করা, এই তুলনা করতে চাওয়া, এইটাকে কিভাবে বলবেন, কি বলবেন, এই এর মধ্যে আপনি রাজনীতি দেখেন কিনা, সাংবাদিকতাকেও বা আপনি কিভাবে বিশ্লেষণ করছেন? আমার অবশ্য কোনো অসুবিধা নাই, আমার কাছে মনে হয় সাংবাদিকরা যে কোনো প্রশ্ন যে কোনোভাবে করতে পারে। আপনার বিশ্লেষণ একটু শুনতে চাই যে এর পেছনে ভেতরে বাইরের রাজনীতিটা আপনি কিভাবে দেখেন?
এর ভেতরে কিন্তু একটা ব্যাপক রাজনৈতিক বিষয় রয়েছে। কেননা আপনি যদি দেখেন যে গণ অভ্যুত্থানের সময় বা জুলাই অগাস্ট থেকে আমরা এই কথাটি বলতে শুনছি যে এটি দ্বিতীয় স্বাধীনতা। এবং দেখুন, আপনি আবেগ ঘন অবস্থায় কিছুদিন বললেন সেটি ঠিক আছে, কিন্তু কেউ কেউ যদি একাত্তর সালের স্বাধীনতাকে কিছুটা খাটো করে এবং কারো যদি রাজনৈতিক অতীতের সাথে একাত্তরের স্বাধীনতা বিরোধিতা থেকে থাকে এবং যাদের মানবতা বিরোধী অপরাধে বিচার হয়েছে তাদেরকে যদি আমরা অগ্রণী অবস্থায় দেখতে পাই চব্বিশ সালকে স্বাধীনতার বর্ষ ঘোষণা করতে বা দ্বিতীয় স্বাধীনতা, সেটি কিন্তু আমাদের চোখে লাগে। এবং ছাত্রদেরকেও আমরা দেখেছি যে দ্বিতীয় স্বাধীনতা নিয়ে কথা বলতে, যেটি বিএনপির নেতারা বারবার বলছেন যে স্বাধীনতা একবারই হয়। আমি ব্যক্তিগতভাবে মনে করি একটি দেশের মুক্তিযুদ্ধ বা স্বাধীনতার যুদ্ধ আমাদের একাত্তর সালে হয়েছে। দেখুন, ফ্যাসিবাদের বিদায় হবে, স্বৈরাচারের বিদায় হবে, আগামীতেও কিন্তু আমরা আরো ভয়ঙ্কর পাঁচই অগস্ট হয়তো দেখতে হবে, যদি না রাজনৈতিক দলগুলো বুঝে থাকে যে জনগণের ভাষা, দেয়ালের লিখন তাদের জন্য কি ছিল। কাজেই এটিকে বারবার স্বাধীনতার সাথে তুলনা করা আমার মনে হয় একটু বালখিল্যতা, এবং সেটির একটা গূঢ় গূঢ় রাজনৈতিক উদ্দেশ্য আছে।
হুম।
এখন আমি আপনাকে বলি যে ছাত্ররা বারবার মনে করছে, যেমন নাহিদ ইসলাম আজকেও বলেছেন যে ষোলো বছরের অত্যাচার নিপীড়নের ভেতর দিয়ে যারা গেছে তাদের কাছে এটি স্বাধীনতা। কিন্তু আমি তার সাথে দ্বিমত করি। আমার মনে হয় এই নিপীড়নের ভেতর দিয়ে বিএনপি সবচেয়ে বেশি গেছে দল হিসেবে, কেননা বড় দল, জামাত ইসলামীও গেছে। কিন্তু যেহেতু জামাত ইসলামী বাংলাদেশে একটা ইউনিক পজিশনিং এ আছে, যার একাত্তর সালের সহ মানে মানে গণহত্যায় সহযোগিতার অভিযোগ রয়েছে, এই অপরাধের তদন্ত হয়েছে, কারো কারো বিচার হয়েছে, কাজে তার কথাকে আপনি গুরুত্বের সাথে নেবেন রাজনৈতিক প্রেক্ষাপট থেকে। আপনি শুরুতে যে প্রশ্নটি করেছিলেন বিএনপিকে সততার সাথে এই এই প্রথম এই প্রশ্নের জবাব দিয়ে নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হতে হবে, সেটি হচ্ছে স্বাধীনতা বিরোধীদের সাথে তার রাজনৈতিক সম্পর্ক কি এবং তার ভবিষ্যৎ পরিকল্পনা কি।
হুম
দেখুন, আমি মনে করি বিএনপির জন্য না শুধু পাঁচই অগস্ট কিন্তু আমাদের রাজনৈতিক ক্লাসকে একটি বেকায়দায় ফেলে গেছে, কেননা হাসিনা যে এত দ্রুত পালিয়ে যাবেন এবং আওয়ামী লীগের শাসন যে এরকম করে ভেঙে পড়বে এটি তারা আসলে বুঝতে পারেন নাই।
হুম হুম
ফলে তারা কিন্তু রাইটলি পজিশন না, এরকম একটি পরিস্থিতিতে তাদের রাজনৈতিক বয়ানকে কি করে মানে রেলেভেন্ট করে মানুষের কাছে যাবেন। যেমন রিপন ভাই বারবার একত্রিশ দফার কথা বলছিলেন, খালেদ আপনার মতো আমিও কিন্তু চমক চমৎকৃত হয়েছিলাম যখন তারা ওটি প্রণয়ন করেন।
হুম হুম
আপনাকে শুধু একবার মনে করিয়ে দিই কোন পরিস্থিতিতে করেছিলেন।
হুম
যখন আমরা দেখছিলাম যে হাসিনা হাসিনার শাসন প্রতিবার প্রলম্বিত হচ্ছে একটি অদ্ভুত নির্বাচনের ভেতর দিয়ে, এবং বিএনপির কাছ থেকে ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আরো দূরবর্তী হয়ে আরো দূরবর্তী হয়ে যাচ্ছে, সেই প্রেক্ষাপটে তারা করেছিলেন।
হুম হুম
তখন কিন্তু তারা কোনো কোনো বামপন্থী দল, রাষ্ট্র সংস্কার আন্দোলন, এদের সাথেও সখ্যতার ভেতর দিয়ে সংস্কারের কথা বলেছেন।
না, যে আশরাফ ভাই, আপনার অনুমতি নিয়ে আমি শুধু ওই সময়টা কথা, মানে রিপন ভাই, আমি আশরাফ ভাই কোনো একটা জায়গায় একসাথে কথা বলতেছিলাম, সেটা দুই হাজার বারো তেরো সালে এরকম হতে পারে। সেই সময় তেরো সালের নির্বাচনটি হওয়ার পর পর চোদ্দ সালে চোদ্দ সালে এসে আমরা শুনলাম, বা চোদ্দ সালের নির্বাচনের পর পর আর কি আমরা শুনলাম যে শেখ হাসিনা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চান। আমার তো খুবই হাসার অভ্যাস, আমি খুব জোরে একটা অট্ট হাসি হাসলাম যে এগুলি কি বলে পাগল টাগলের মতো কথা। কিন্তু আসলে যদি দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে এরা এই ঘটনা না করতো, এটা তো দুই হাজার একচল্লিশ তো দুই হাজার একচল্লিশও তো মনে হয় মানে মানে তারা তো ক্ষমতাটাকে এইরকম ভাবেই দেখতেছিল যে এখানে তো আর কোনো কিছু, মানে যেটা আমরা হাইসা উড়াই দিতে চাইছিলাম সেইটাই তো বাস্তবতার দিকে যাচ্ছিল।
খালেদ, আমি শুধু একটু যোগ করি, আমাদের রাজনৈতিক দলগুলো তার সর্বোচ্চ চেষ্টা করেছেন, বিএনপিকে আমরা দেখেছি, এবং কিন্তু এটি মেনে নিতে হবে যে রাজনৈতিক দলগুলো শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে গদিচ্যুত করতে পারেনি, এটি মেনে নিয়ে করতে হবে।
জি হুম হুম
জামাতের ব্যাপারে বিএনপির অবস্থানকে আমরা এখন বলি, দেখুন জামাতকে নিয়ে তারা সরকার গঠন করেছেন এবং ওই সরকার বাংলাদেশে পাঁচ বছর ছিল, এবং আমরা বিএনপির গণতান্ত্রিক মূল্যবোধ বা শ্রদ্ধাবোধের দুটি উদাহরণ আপনাকে আমি দেই। একজন একজন সাবেক রাষ্ট্রপতিকে বিএনপির শাসনামলে কি করে বিদায় নিতে হয়েছিল আপনি দেখেছেন।
হুম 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 হুম
তেজগাঁতে একটি তেজগাঁতে একটি উপনির্বাচনে বিএনপি কি ভূমিকায় গিয়েছিল একজন অত্যন্ত আলোচিত ব্যক্তিকে সংসদ সদস্য করার জন্য।
হুম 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 হুম
কাজে ওই বিএনপিকে সতেরো বছর আগে আমরা যেভাবে দেখেছি, আজকে তাকে আবার প্রকাশ্যে বলতে হবে তার গণতান্ত্রিক চেতনাবোধ, নাগরিকদের গণতান্ত্রিক অধিকার এবং স্বাধীনতা বিরোধিতার সাথে তার সম্পর্ক নিয়ে তিনি নির্বাচনী যুদ্ধে কিভাবে যেতে চান। দেখুন, সংস্কারটির এখন আলোচনার রাইট টাইম।
হুম হুম হুম
এই সময় যদি আপনি গাইগুই করতে থাকেন, এই সময় যদি সংসদের মেয়াদ, আপনি বিএনপিকে প্রশ্ন করুন তো, তিন বছর আগে কি তারা সংসদের মেয়াদ চার বছর হলে বিরোধিতা করতো?
হুম হুম হুম
আমি নিশ্চিত বলে দিতে পারি করতো না।
হুম
প্রধানমন্ত্রী দুইবারের বেশি তিনবার থাকবেন থাকবেন না, এই কথা কি তারা বিরোধিতা করতো?
হুম হুম না করতো না।
করতো না। এখন এখন ক্ষমতা তাদের চোখের নিকটে চলে এসছে, কানের পাশে চলে এসছে, তারা শুধুমাত্র একটি নির্বাচনের অপেক্ষায়। এবং তারা, আপনার মনে আছে কিনা, শেখ হাসিনা বিদায়ের বাহাত্তর ঘন্টার মধ্যে বিএনপি একটি জনসভা করেছিল।
হুম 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 হুম
আমি কৌতূহল বশত, কারণ আমি একজন সাংবাদিক, সব মহলে বিচরণ করতে চাই, আমি ওই জনসভায় গিয়েছিলাম।
হুম হুম হুম
সেখানে তারা তিন মাসের মধ্যে নির্বাচন করে ক্ষমতা ছাড়তে বলেছিল।
মধ্যে নির্বাচন চেয়েছিল।
আমি অবাক হয়ে লক্ষ্য করছিলাম যে তার মানে তারা জুলাইয়ের যে মানে জুলাইয়ের যে আন্দোলন, অগাস্টের যে ভয়াবহ গণহত্যা, সেটিকে তারা কি বিবেচনায় নেয়নি? দেয়ালের লিখন তো ফিফটি।